আমার বাবা এখন হচ্ছে হসপিটালে ভর্তি, ফরিদপুর হসপিটালে। তা আমার বাবা হ- এ, ছাড়া আমাদের আর কেউ নেই, আমার বড় ভাই নেই। তা আমার বাবা যদি কিছু হয়ে যায় তো আমাদের সংসার আজ চলবে না। এখনই যে আমার বাবা হাসপাতালে ভর্তি, এই জন্য আমাদের সংসারে এত অভাব দেখা যাচ্ছে যে আমরা চলতে পারতেছি না। গরু ছাগল কোনো আহ, খাবার পাচ্ছে না, তারপরে আমরা নিজেরা বাজার করে খেতে পারছি না, বাজারের টাকাটাও নেই। আমার বাবার হচ্ছে এসে আবার টাকা দিতে হবে, একটা বাড়তি খরচ আছে ওই জায়গা। তাহলে আমরা কিভাবে চলবো এখানে, এটাই তো বুঝতে পারছি না আমরা। আমাদের হচ্ছে মানে এমনভাবে চলতে হচ্ছে, আহ, খুব অভাব আছে, উম, গরিব বলবেন যে এত গরিবের মতো আহ, চলতে হচ্ছে যে আমাদের কোনো ই হচ্ছে না। একবেলা খাতে পারছি না, দুবেলা, উম, একবেলা এক মুঠো ভাত খাচ্ছি আর খাতে পারছি না, এরকম অবস্থা হয়েছে আমাদের। আমি হচ্ছে মানে ক্লাস টেন থেকে প্রভাস রঞ্জন দেবজ্যোতি গোয়ালদা স্কুলের হেড স্যার, তার কাছে পড়তাম। তা প্রাইভেট পড়তাম। তখন হচ্ছে আহ, অনেক মানুষ পড়তো, আমরা মানে তিরিশ বত্রিশ জন এরকম পড়তাম। তারপর তখন হচ্ছে মানে উনি হচ্ছে আমাদের টাকা ছাড়াই পড়াতে চাইছে। তা আমার বাবা বলছে যে এরকম হয় না, টাকা না প- আহ, নিয়ে পড়ানো যায় না, তুমি হচ্ছে টাকা নাও। আমার উনি আবার বলছে যে না, আমি টাকা নেব না, আমি হিন্দু পাড়ার কারোর কাছ থেকে টাকা নেব না। তা আমার বাবা আবার বলছে যে টাকা না নিলে কীরকম হয়ে যায়, তুমি আহ, টাকা নাও আর নয়তো পড়াইয়ে না, এরকম অনেক কথা বলছে। তাও বলছে না, আমি পড়াবো, ওই রকমই পড়াবো। পরে হচ্ছে এরকম অনেক দিন পড়ি, পড়তে পড়তে হঠাৎ একদিনকে আমার আহ, মানে চিঠি লিখে দিয়েছে। আমার আ, বই বই খাতা নেছে, আমার খাতায় হচ্ছে উম, দেখছে যে আমি কি লিখছি না লিখছি, লিখতে দিত তখন আমার খাতাটা দেখছে। তারপর দেখে সেই খাতায় হচ্ছে কখন যে এই চিঠিটা ঢুকে দিয়েছে আমি জানি না। তারপর ওই চিঠি বাড়ি এসে আমি যখন ব- খাতা খুলেছি তখন আমার বোন আর আমি ওইটা দেখছি, আমার মাকে দিয়ে দিচ্ছি আমার মার কাছে। সেটা আবার আমার মা হচ্ছে আমার বাবার দেখাইছে। বাবার দেখালি পরে তখন বলছে যে উম, আর পড়া লাগবে না তোদের। তারপরে আমরা যেতাম না অনেক দিন, না যাওয়ার এসি তখন হচ্ছে ওই উনি হচ্ছে আ- আমাদের বাড়িতে আসছে যে আমাদের আমাকে ক্ষমা করে দাও। তারপরে আমার হচ্ছে বাবার বল পা ধরে ক্ষমা চাইছে, আমার মায়ের পা ধরে ক্ষমা চাইছে, আমার ছোট বোনের পর্যন্ত মা- পা ধরে ক্ষমা চাইছে। বলছে কি যে এরকম যদি হয় আহ, তাহলে হচ্ছে এরকম আমি যদি আবার কোনো দোষ করি তাহলে তোমরা হচ্ছে জুতো পিটা করে আমাকে। উম, তা ছোট আহ, বড় ভাইয়ের মতো আম, বড় দাদা মনে করে আমাকে হচ্ছে ক্ষমা করে দাও আর তোমরা পড়তে আসো। তারপরে আহ, সেরকমভাবে আমরা গেছি। তারপরে পরে হচ্ছে আবার এরকম কিছুদিন পড়ার পরে আবার চিঠি দিয়েছে। ওই খাতার ভিতর চিঠি দিলে পরে সেটা আবার আমি আমার মাকে দেখাইছি। তারপর মা তখন হচ্ছে বলিছে যে আর পড়া লাগবি না, বাবাও বলছে যে পড়া লাগবি না। তো ওইটার জন্য ওনার তো মাথা এই গরম হয়ে গেছে। আমার বাবাকে তারপর হচ্ছে উন- আহ, অনেক আহ, মানে আমার জেঠামশার কাছে পর্যন্ত ই করেছে যে ক্ষমা চাইছে যে ওদেরকে আম, আমি ক্ষমা চাচ্ছি, ওদেরকে হচ্ছে পাঠাই দেন পড়াতি। আমার জেঠামশাই বলছে না, আমি আর পড়তে বলবো না। তখন সেদিন মানে শুক্রবার, সেদিন সতেরো তারিখ, সেদিনকে হচ্ছে একটা অনুষ্ঠান ছিল আমাদের মন্দিরে। সেই মন্দিরে হচ্ছে আমার বাবা হচ্ছে গেছে, তা খাবার দেওয়ার সময় গেছে, খাওয়া প্রথমবার এসে খাওয়া হয়েছে। তা তখন আর কি আমার মামার মামা তো আমার বাবার হচ্ছে মামাতো বোন তার মেয়ে নিয়ে আসছে। তখন আর কি সেই উনি ওই মামা আমার বাবার মামাতো বোন আর হচ্ছে তার মেয়ে একসঙ্গে খাতি বসছে আমার বাবার সঙ্গে। তখন হচ্ছে উনি হচ্ছে ই করেছে যে জল লাগবে বলছে, জল দেওয়ার কথাও বলছে, তা জল আনিয়ে দিয়েছে আমার বাবা। তারপরে হচ্ছে উনি হচ্ছে ওই ওই প্রভাস স্যার ওনার সঙ্গে হচ্ছে একটু কথা বলবি বলে, ওই আমার ওই পিসিমা কথা বলবে বলে তাই হচ্ছে গেছে ওনার কাছে যে দাদা তুই একটু দাঁড়া, আমি হচ্ছে একটু একজনের সঙ্গে কথা বলে আসি। ওইভাবে গেলি পারে অনেকক্ষণ কথা বলতেছে। আমার বাবার পার মানে আমার বাবা রক্ত দিতে হবে আগেই বলছে, ডাক্তারে বলছে যে শরীর খুব দুর্বল, রক্ত দিতে হবে। তখন হচ্ছে উনি তাই বলছিল যে ওই মানে আমার বাবা ওনার ওই মানে ওই যেইটা বোন আমার পিসিমা, তখন বলছিল যে তুই ওর সাথে কি কথা বলতেছিস, আর অত কথা বলিস না তো, আয় আমার ভাল লাগতেছে না, ওর সাথে কিসের কথা তোর। তখন ওই প্রভাস স্যার বলে কি যে এই আমার সাথে কথা বলছে তা তোরও তো কেন রে, মানে অনেক খারাপভাবেই কথা বলছে এইভাবে। আমার বাবার তখন রাগ হয়েছে ঠিকই। তা আমার বাবা বলছিল যে ও আমার কি হয় তুই জানিস, আমার হচ্ছে নিজের মামার হচ্ছে মেয়ে, তা আমার বোন হয়। তারপরে তখন হচ্ছে ওই সবাই হচ্ছে আমার বাবার হচ্ছে যখন দেখছে যে আমার বাবা একটু রাগ হয়ে গেছে, সবাই আমার বাবার হচ্ছে ধরে রাখছে। আর উনি হচ্ছে সেই সময় আমার বাবার এই কপালে আর নাকে ছিদ্র মানে মারিছে, এক ঠিক এক ইঞ্চি ডিপ হয়ে গেছে। সেই এই সেজন্য আমার বাবা এখন যে হাসপাতালে এনেছে, কালকে হচ্ছে ফরিদপুর পাঠিয়ে দিয়েছে এই হাসপাতাল থেকে। তারপরে হচ্ছে তখন হচ্ছে ফরিদপুর রক্তও বন্ধ হয়নি, রক্ত বন্ধ হয়নি বলে তাই নিয়ে গেছে।
রক্ত বন্ধ হয়েছিল না,
খুব খারাপ অবস্থা হয়েছে আমার বাবার তখন।
ডাক্তাররা নিয়ে পাঠাইছে।
তারপরে হচ্ছে ওই খারাপ অবস্থার জন্য চলে গেছে। আর ওই জায়গায় যখন গেছে মানে হচ্ছে ফরিদপুর, তখন হচ্ছে ফরিদপুর থেকে বলছে কি যে আরও খারাপ অবস্থা হয়েছে ওই জায়গা থেকে, তাও রক্ত যাচ্ছে না। তারপরে কান দিয়ে হচ্ছে রক্ত বেরোচ্ছে, কান দিয়ে জল বেরো পড়ছে। তাহলে আমরা কি অন্যায়, আমাদের ই কি?
কান দিয়ে কানলে শুনতে হচ্ছে না, কানে শুনতে হচ্ছে না বলছে।
আর আমার বাবা হচ্ছে কানেও শুনতে পারতেছে না, তারপরে হচ্ছে কানে শুনতে পারছে না, অনেক বেগে বেগে কথা বলতে হচ্ছে আমার বাবার সামনে। চিঠিতে জঘন্যভাবে কথা বলেছে, এটা বলাও যায় না কিভাবে লিখছে। দেখি নেই তো, আমার মার কাছে আমি দিয়ে দিছিলাম। আর প্রথম যেটা দিছিল সেটা ছিঁড়ে ফেলছে, সেটা আছে আমার জোড়াইয়ে লিখছে, মানে আমি ফাঁসবো কিভাবে সেটা লিখছে ও। আর আমি হচ্ছে কলেজে যাই তখন হচ্ছে ই করে, আমি আর আমার বোন দুই বোন যমজ, তা আমরা তখন তো দুইজনের টাকা তো আর সবসময় দেওয়া যায় না, আমরা হাঁটতে হাঁটতে যাই। ও হঠাৎ করে আসে, মানে ওই স্যার আসে হঠাৎ করে বাইক নিয়ে আসে, সামনের পায়ে এসে ঠেকায়, বলে কি যে ই তুমি তোমার হচ্ছে তুলে নিয়ে যাব, এইভাবে আমাকে হুমকিও দিয়েছে। আমরা কি দোষ করেছি বলেন? তাহলে এইভাবে আমাদের কিসের জন্য এরকমই করবে? আমার বাবা তারপরে তাই মানি নাই বলে তাই আমার বাবাকে মারিছে। আর আমার বাবার এখন আমার কোনো ভাই নেই, এই জন্যই এটা ভাবছে যে ওর বাবার মারতে পারলে তো ওর নিয়ে যেতে পারবে। আরে।
আমি চাই যে ওর উম, আমাদের ই বিচার হোক, কঠোরভাবে ওর আহ, শাস্তি পাক। ওর এমন আহ, শাস্তি পাক যে আর জীবনের জন্য এই রকম না না ভাবে যে এরকম আমি কারোর সাথে কোনো ই করবো। আমরা শাস্তি চাই ওর। বাড়িতে নাই বলে তাই আমাদের মানে বাড়িতে উম, বড় যে মানে কর্তা যে, সে যদি না থাকে তাহলে তো অনেক পরি- এই হয়, মানে মাঠে হচ্ছে কাজ রয়েছে কত, সেগুলো করতে পারছে না। তারপরে গরু রয়েছে, সে গরুগুলোর খাবার টাবার হচ্ছে না, আমাদের বাজার টাজার হচ্ছে না। আমরা সেইভাবেই চলতেছি এখন।